বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী এখনো অসুস্থ হয়ে দেশে পড়ে আছে, আল্লাহর বান্দি আইসিইউতে ভর্তি। কথা বলেন ঠিক কিনা? কি হয় কখন আমরা জানি না। দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। জীবন মৃত্যুর মালিক তো আল্লাহ। কথা বলেন, সবাই একদিন মারা যাব, আমি Golam Rabbani মারা যাব, আপনিও মারা যাবেন। বলা যান, বলেন বলেন, দুনিয়া কি থাকার জায়গা? থাকার জায়গা না। তো উনি প্রচন্ড অসুস্থ, তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকে জেলখানায় নিয়ে নির্যাতন করেছেন, জুলুম করেছেন, হাতগুলো সোজা করতে পারে না, কি অবস্থা, হুইল চেয়ারে চলাফেরা করেন। আজকে প্রচন্ড অসুস্থ অবস্থায় হাসপাতালে, মালিক জানে কি হবে। কথা বলেন, আমরা অনেকে দোয়া করতেছি, আমরাও দোয়া করতেছি, আল্লাহ যেন তার এই বান্দিকে সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন, শেফায়ে কামেল আজেলা দান করেন। একটু জোরে বলেন না আমিন। দোয়া করি আল্লাহ তার এই বান্দি আল্লাহ আরো হায়াত দিক, আরো দীর্ঘদিন বেঁচে থাক। কথা বলেন, অসুস্থ মানুষ দোয়া, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তার জীবনের ত্রুটিগুলো মাফ করে দিয়ে দেশের জন্য যত ভালো কাজ করেছেন আল্লাহ সব যেন কবুল করেন। একটু জোরে বলেন না আমিন। তাহলে বেগম খালেদা যে অসুস্থ, আপনারা দোয়া করবেন। আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, কথা কি আপনারা ভুলে গেছেন? একটা ঘটনা দুই মিনিটে বলি। মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনছেন, বলবো নাকি বলবো না? বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলে, কারুন তোরে যাকাত দেওয়া লাগবে। কারুন ডেকে বলে আমি যাকাত দিতে পারবো না। মুসা আলাইহিস সালামের রাগ কম না বেশি? যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, আল্লাহু আকবার কর। যে নবী আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে, চিন্তা করেন বাজান, কথা বোঝেন না? আজরাইল সোয়ার মারছে, সোয়ার মারছে। এই পৃথিবীর কোন মানুষ পারেনি, মুসা আলাইহিস সালাম পারছে। আল্লাহু আকবার কর। আজরাইল থাপ্পড় মারছে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামের এত রাগ, এক ঘুষিতে ফিরাউনের এক কিবতিকে বিদায় করে দিয়েছে। আল্লাহু আকবার কর। এত রাগান্বিত পয়গাম্বর মুসা আলাইহিস সালাম চেহারায় রাগ দেখে কারণ ডেকে বলে, পয়গাম্বর কত টাকা যাকাত দিতে হবে? রাগ করার দরকার নাই। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, শতকরা আড়াই পার্সেন্ট দিতে হবে, যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার কর। কারণ ডেকে বলে, ঠিক আছে, আমার একটু সময় দেন, আমি হিসাব নিকাশ করে আপনাকে জানাবো। মুসা আলাইহিস সালাম চলে গেলেন। এইবার কারণ হিসাব নিকাশে বসে গেল। এই কারণকে আল্লাহ এত সম্পদ দিয়েছিল, সত্তরটা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। কারণ এইবার হিসাব নিকাশে বসে গেল। হাজার হাজার কর্মচারী দিয়া সারাদিন সারা রাত যদি যাকাতের টাকা দেওয়া হয়, এরপরে টাকা শেষ হবে না। এমনি তো কৃপণ পায় স্যান্ডেল দেয় না, ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে না। সে তখন কি করলো, এলাকায় একটা দুই নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদা রে, তোরে দুই বস্তা টাকা দেব, অ্যাডভান্স হিসেবে আজকে এক বস্তা টাকা দিলাম, আগামী কালকে সাক্ষী দেওয়ার পর আর এক বস্তা টাকা দেব। বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যে মজলিসে দাঁড়ায়া আল্লাহর পথে মানুষকে আহ্বান করবে, ওই ভরা মজলিসে দাঁড়ায়া একবার শুধু বলবি মুসা আলাইহিস সালাম দিনের বেলা ওয়াজ করে, রাতের বেলা আমি সফদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করব। সফদার যেহেতু দুই নাম্বার মহিলা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওয়াজ করতেছেন, তাওহীদের কথা বলতেছেন, সুন্দর করে বয়ান করতেছেন। মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পরে সফদার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। কারণ ইশারাতে বলে সফদার তাড়াতাড়ি বলেন আর একটু শুনি। দুইজন লোক পাঠা দিল, ওরা এসে বলে নেতা গতকালকে রাত্রিতে টাকা দিয়েছে এক বস্তা, আর এক বস্তা টাকা রেডি আছে, সাক্ষীটা দিয়ে টাকার বস্তাটা নিয়ে চলে যা। সপ্তাহ বলে আর একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে ভরা মজলিসে সপ্তাহকে জোর করা দাঁড় করে দিল। যখন কারুন না পেরে দাঁড়ায় বলে মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার মুসা নবীকে জানে, রতনে রতন সেনে কথা বলেন ঠিক কি না? আজও দেখবেন আলেম ওলামা যখন সুদের কথা বলে, ঘুষের কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, এক শ্রেণীর লোক ডাইরেক্ট বলে হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া। আলেমদেরকে কথা বলতে বাধা দেয় যারা, ওরাই হলো লাইন ছাড়া, ওরাই হলো তার সেরা। মসজিদের মেম্বারে দাঁড়িয়ে হক কথা বলা যায় না, সুদের ওয়াজ করা যায় না, সুদ করে সভাপতি হয়ে বসে গেছে, কথা কয় আছে না? চলেন না বাজান সামনের দিকে যায়। এই জমিনে এত আকাম বাদকাম হয়, কোথাও বাধা দেওয়া হয় না, মাঝে মাঝে কোরআনের মাহফিলে বাধা দেওয়া আছে না নাই? মনে রাখবেন আলেমদের কথা বলতে বাধা দিবে যারা, নব্য যুগের ডিজিটাল আবু জেহেল তারা। চলেন না সামনের দিকে যাই বাজান। এইবার কারুন দেখে বলতেছে সবদা তুমি বলো, আমি আছি তোমার সাথে। এইবার সবদা ডেকে বলে কারুন তুমি বৈশা বড়, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকে বলতে দাও। এইবার সবদা ডেকে বলতেছে জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই, আজকে মুসা নবীকে দেখার পরে আলোচনা শোনার পরে আমার দিলটা নরম হয়ে গেছে, আমি পরিবর্তন হয়ে যেতে চাই, আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করতে চাই। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা নবীর আলোচনা শোনার পরে একটা পতিতা ভালো হয়ে যেতে চায়। আলেমদের ওয়াজ শুনেও দেখবেন বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, চোর ডাকাত ভালো হয়ে যায়, বেপরদায় চলা মা বোনেরা পর্দা কাটে, পর্দা করে, আর দাড়ি কাটা যুবকেরা দাড়ি রাখে। অনেক বক্তার ওয়াজ শুনে পরিবর্তন হয়েছে না ভাই? কথা বলেন, অনেক মানুষ পরিবর্তন হয়েছে না? এদেশে যদি ওয়াজ নসিহত না থাকতো আর এই মসজিদের বয়ান না থাকতো, এদেশের মানুষও হাফ প্যান্ট পরে লন্ডন আমেরিকার মতো ঘুরতো। কথা কন, এদেশের মানুষ যতটুকু সভ্য ভদ্র আছে শুধুমাত্র এই ওয়াজ নসিহত আর এই মসজিদের বয়ান। কথা কন।
বোঝেন না? অনেকে কইলে waz mahfil বুঝবেন, যারা এগুলো কোন হলো যাত্রার পার্টি। কথা কন, এই আগে গ্রামে যাত্রা হইতো না, নসিমন করিমন খায়রন সুন্দরী বানেসা বুড়ি, সাত দিন আট দিন করে মঞ্চ বানায়া রাজা বাদশা সাজায়া হইতো না যাকাত? কথা এরকম যাত্রা হইতো না? এখানে হইতো। আলহামদুলিল্লাহ। তার মানে তাফসীর মাহফিল হয়ে যাত্রা বন্ধ হয়েছে। আগে এরকম মঞ্চ সাজাইয়া একজন বই ধরে থাকতো আর রাজা বাদশার সাথে অভিনয় করতো। জাহাপনা, আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই, খামোশ বেয়াদব। আর মানুষ দেখতো আর হাসতো, কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা লম্বা করার কোনো সুযোগ নাই। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, দিল দিয়ে কথাটা শুনে যান বাজান। এইবার সবদা বলতেছে, এ কারণ কেন লাফালাফি করতেছে, গোপন তথ্য ফাঁস করে দিয়ে বলতেছে, ও গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল, আমার এক বস্তা টাকা দিয়েছে, আজকে সাক্ষী দেওয়ার পর আর এক বস্তা টাকা দিবে, বিনিময়ে আমাকে কথা বলতে হবে। নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সফদার সাথে রাত কাটাই। আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ওই কারণ হলো আমি সফদার নিয়মিত ভক্ত। বলুন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কা? জোরে বলেন খেলা কা? আমার ভাইয়েরা যে গর্ত ঘুরেছে নিজের গর্তে নিজেই পড়েছে। কথা বলেন। এইবার জনসম্মুখে যখন এলো সব প্রকাশ হয়ে গেল। মুসা নবীর রাগ কম না বেশি? রেগে যায়, আল্লাহকে বলে, আল্লাহ চাইতে গেছিলাম যাকাত, আর আমার বিরুদ্ধে এত বড় অপবাদ, এটা তো মেনে নেওয়া যায় না। আল্লাহ আপনি জমিনকে অর্ডার দেন, জমিন যেন কারণে ধন সম্পদ সহ কারণকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন, কারণে ধন সম্পদ সহ হাঁটু পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে। ও বলে ব্যাপার না উঠতে পারবো, মাজা পর্যন্ত চলে গেছে, বলে ব্যাপার না উঠতে পারবো, গলা পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে, কারণ তখন ডেকে বলে, ও নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহর, তুমি নিয়ে যাও, জানটা একটু ভিক্ষা দাও। মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো কাছ থেকে কিছু নাই না, আল্লাহ শুধু দিয়েই যায়। কারণ রে তোর ধন সম্পদ সহ পৃথিবীর জমিন থেকে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা রাখবে আল্লাহ রাস্তায় খরচ করবে না, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে আল্লাহ তাদেরও বিচার করবে। এই জন্য বাজান গো আমার, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা রাখে আল্লাহ রাস্তায় খরচ করতে চায় না, আমার আল্লাহ বলেন তাদের জন্য হচ্ছে আযাবের সুসংবাদ। এজন্য ধনী যদি যাকাত দেয়, ধনীর সম্পদ কমবে না বাড়বে? কমবে না বাড়বে?
আরে ভাই, যাকাত দাতা হিসেবে আল্লাহ আপনাকে কবুল করেছে, এটা ভাগ্যের বিষয়। আমাকে যে আল্লাহ যাকাত দেওয়ার তৌফিক দান করেছেন, এটা কি শুকরিয়ার বিষয়। আলহামদুলিল্লাহ। যাকাত দাতাদের মধ্যে যে আমিও একজন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার হাতটা এই জায়গায় রাখছে, এই জায়গায় রাখছে। আল্লাহ চাইলে এই জায়গায় রাখতে পারতো না। এজন্য যাকাত প্রত্যেক বছর হিসাব করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে মুমিন বান্দার তিন নাম্বার গুণাবলী ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ যদি ধনী বানায়, নিসাব পরিমাণের সম্পদের মালিক বানায় দেয়, হিসাব করে করে বছরে একবার যাকাত দেবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে যাকাত দেওয়ার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। যাকাত দেওয়ার অর্থ দান করুন, জোরে বলেন আমিন। বর্তমানে রূপার হিসাবে যাকাত দেবেন, রূপা রূপা রূপার হিসাবে নব্বই হাজার থেকে এক লাখ টাকা হলে আপনার উপরে যাকাত ফরজ। আর স্বর্ণের হিসাবে তো পনেরো লাখ পার। অতএব আপনি অল্পটাই ধরেন, কথা কয় না কেন? রূপা হিসেবে ধরে যাকাত দেওয়া শুরু করেন। আল্লাহ আমাদের দেওয়া তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এইবার মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হতে পারে না, পার্কে বিক্রি হতে পারে না। মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করতে পারে না। মুমিনের যৌবন খরচ হবে হালাল পদ্ধতিতে, হালাল ভাবে। কথা বলেন না কেন? রাগ করতেছেন? আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবন কালের। আপনি যৌবন কালে গুনাহ করতে ভালোবাসেন, আর যৌবন কালের ইবাদত আল্লাহ পছন্দ করেন। সুবহানাল্লাহ বলেন। যৌবন কালে লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদা থাকা যায়, যেটা বৃদ্ধকালে সম্ভব হয় না। সত্তর আশি বছরের বৃদ্ধ মানুষ এই শীতের দিন ঠান্ডা পানি দিয়ে ওযু করার ক্ষমতা নাই। চাষিমা যদি গরম পানি করে দেয়, চাচার ভাগ্যে ওযু আছে, নামাজ আছে। চাষিমা যদি গরম পানি না করে দেয়, চাচার ভাগ্যে ওযুও নাই, নামাজও নাই। কথা কন ঠিক কিনা? পৌষ মাস মাঘ মাস পড়ে গেছে, ওই গভীর শীতে যদি রাত দুইটার দিকে কোনো মুরব্বীকে বলেন, চাচা দুই হাজার টাকা দিব, পুকুর থেকে একটু গোসল করে আসেন, ও বলবে ভাতিজা ওই দুই হাজার টাকা নেওয়ার মতো ওটার মতো শক্তি থাকবে তো? কোন যুবককে যদি বলেন ভাতিজা দুই হাজার টাকা দেব, ও কি বলবে? কাপড় খুলছি, টাকা রেডি করেন। কথা কন। তার মানে যুবকের একটা পাওয়ার আছে, স্পিরিট আছে। বৃদ্ধ বয়সে চামড়া ঢিল হয়ে গেছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়ে গেছে বাজান। লম্বা সময় মুরব্বী রুকুত থাকতে পারে না, মনে হয় পড়ে যাবে। বেশিক্ষণ সিজদায় থাকতে পারে না, মনে হয় দমটা আটকে আসবে। কিন্তু যুবক কালে এই সমস্যাগুলো হয় না। এই জন্য আল্লাহ তাআলা এই যৌবন কালের ইবাদতটা পছন্দ করেন, যৌবন কালের সিজদাটাকে আল্লাহ পছন্দ করেন, যৌবন কালের নামাজটা আল্লাহ পছন্দ করেন। এই জন্য যুবক রে, এই যৌবন কালে বেশি বেশি ইবাদত করতে হবে। কার?
কিন্তু আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এই যৌবনকালে বেশি পাপের সাগরে ডুবে থাকি। শয়তানের ওয়াসওয়াসায় পড়তে গুনাহ করতে মজা লাগে এই সময়টায়, কথা বলেন। যখন হয় চামড়া ঢিল তখন দেয় আল্লাহর সাথে মিল, আর এখন চামড়া টাইট আল্লাহর সাথে করতেছে ফাইট। কথা কন। হে যুবক, এই রঙের যৌবন একদিন জং ধরবে, কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে, তোমারও একদিন সত্তর বছরের বৃদ্ধর মতো অবস্থা হয়ে যাবে। এজন্য যুবক রে, এই যৌবন কালে আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? এই যৌবন কালের ইবাদতটাই আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে। ইসলামের বিজয় যদি আনতে চান, বুড়ো মানুষের দরকার না যুবক? জোরে বলেন। হ্যাঁ, তোমাদের মতো যুবকদের রক্তের উপর ইসলাম প্রতিষ্ঠিত হবে, কথা বলে ঠিক কিনা? এই যুবক, এই দুনিয়াতে গাছ বাঁচানোর জন্য যেমন পানির প্রয়োজন হয়, ইসলাম নামক গাছটাকে জিন্দা রাখতে হলে শহীদের রক্তের ফোঁটার প্রয়োজন হয়। তোর মার মতো টকবকে যুবক যদি এখনই নারাই তাকবীর হুঙ্কার দিয়ে ময়দানে নামে, জালেম বেঈমানেরা লুঙ্গি পরার টাইম পাবে না, কথা বলে ঠিক কিনা? যুবকেরাই পারে সমাজকে পরিবর্তন করতে, যুবকেরা পারে দেশকে এগিয়ে নিয়ে যেতে। ছোট ছোট যুবকেরা কি খেলা দেখালো দেখেননি? এ কথা কন। এই জন্য শহীদ আবু সাইদ মুগ্ধের মতো তোমরা দেশের জন্য যেমন লড়তে পারো, আমরা চাই আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য তোমাদেরকে লড়াই করা লাগবে।